নমস্কার, আপনারা শুনছেন HOW এবং আমার সঙ্গে এই মুহূর্তে আইনজীবী স্বাতী সেনাপতি রয়েছে। আমরা তাকে ফোনে যোগাযোগ করতে পেরেছি। স্বাতী, হাউতে স্বাগত।
নমস্কার।
হুম, সন্দেশখালির দিকে যে যদি একটু নজর রাখি, সন্দেশখালির চিত্রটা কি? বর্তমানে শুভেন্দু অধিকারী বেশ কিছুদিন আগে গিয়েছিলেন, আহ তারপরে সেন্ট্রালের একটি টিম তারা গিয়ে পৌঁছায় এবং এবং তারপরে চিত্রটা কি, মানুষের জনজীবন কতটা বদলাতে শুরু করেছে? তৃণমূল কিন্তু বলছে যে একেবারে স্বাভাবিক ছন্দেই ফিরে আসছে সন্দেশখালি, তাই কি হচ্ছে?
দেখুন, তৃণমূল তো বিগত বারো বছর ধরে সন্দেশখালিতে মানুষের উপর যে অত্যাচার করেছে, আমরা তার পরিস্ফুটন বা বাইরে আমি তার বহিঃপ্রকাশ দেখতেই পাচ্ছি। আমরা বর্তমানে মানুষ কতটা পিঠ থেকে গেলে, নারীরা কতখানি কত বছর ধরে লজ্জিত, অপমানিত, ধর্ষিত, বঞ্চিত এবং অত্যাচারিত হলে তবে তারা এইভাবে রণংদেহী মূর্তি ধরে এগিয়ে আসতে পারেন। সন্দেশখালীর মা বোনদের প্রথমে আমি কুর্নিশ জানাতে চাই আপনার চ্যানেলের মাধ্যমে, যে তারা আর মানে মুখ বুজে অন্যায় সহ্য না করে তারা যে এগিয়ে এসছেন এবং চোখে চোখ রেখে প্রশ্ন করছেন, মুখ্যমন্ত্রীকেও প্রশ্ন করছেন। আমি আপনাদেরই বিভিন্ন চ্যানেলের মাধ্যমে দেখছিলাম, এবং পুলিশকেও যে প্রশ্ন করছেন, তাদের আমি এই সাহসটাকে সাধুবাদ জানাই, তাদের এই সাহসটাকে আমি কুর্নিশ জানাই। তো সন্দেশখালীর প্রসঙ্গ যখন এলো, তখন সন্দেশখালীতে কি চলছে সেটা আমরা চব্বিশ ঘন্টা টিভি খুললে ন্যাশনাল মিডিয়া বলুন বা আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন মিডিয়া বলুন, সব জায়গাতে আমরা দেখতে পাচ্ছি। সেখানকার সাধারণ মানুষও বলছেন সন্দেশখালীতে বিগত বারো বছর কি হয়েছে এবং এখন কিভাবে পুলিশ চাইছে পুরো বিষয়টাকে জোর করে দমিয়ে দিতে। রাতের পর রাত আহ পুলিশে টহলদারি চলছে এবং শুধু টহলদারি না, বাড়িতে গিয়ে রীতিমতন তাদেরকে ধমক দেওয়া হচ্ছে। পুলিশের পোশাক মানে পুলিশের উর্দি পরে তৃণমূলের গুন্ডারা মহিলাদের বাড়িতে যাচ্ছেন, তাদেরকে ধমক দিচ্ছেন, তাদের হাজবেন্ডদেরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে এবং কিছু বললেই বলা হচ্ছে মুখ খুললেই কিন্তু সাবধান, মুখ খুললেই কিন্তু সাদা থান ধরিয়ে দেওয়া হবে। একদম সিপিএম আমলে যেরকম আমরা দেখেছিলাম সেই সময়কারই কিন্তু পরি মানে পুনরাবৃত্তি চলছে তৃণমূলের আমলেও। আর ন্যাশনাল টিম বলুন, ন্যাশনাল হিউম্যান রাইট কমিশন বলুন, বা এর আগেও যারা এসেছেন ফ্যাক্ট ফাইন্ডিং টিম, তাদেরকে তো সন্দেশখালীতে ঢুকতে দেওয়া হয়নি। আমার প্রশ্ন এটাই, যেখানে তৃণমূল যাদের বিরুদ্ধে অভিযোগ, সেই তৃণমূলের নেতা মন্ত্রীরা দেখছি বহাল তবিয়তে ওখানে ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু আমাদের রাজ্য সভাপতি ওখানে যেতে পারছেন না, সাধারণ মানুষ যেতে পারছে না, মিডিয়া যেতে পারছে না। এই দ্বিচারিতা কেন? কিসের ভয় লুকিয়ে রাখার চেষ্টা? আর কেনই বা লুকিয়ে রাখার চেষ্টা? যদি সত্যি স্বাভাবিক ছন্দে ফিরে আসে, তাহলে এই সায়েন্স সিটি থেকে সন্দেশখালী পর্যন্ত এই পুরোটা ব্যারিকেড করার কি কারণ? আমাদের রাজ্য সভাপতিকে গ্রেপ্তার করা, লকেট চ্যাটার্জিকে, আমাদের সাধারণ সম্পাদিকা লকেট চ্যাটার্জিকে গ্রেপ্তার করা বা শুভেন্দু অধিকারীকে বাধা দেওয়ার কি কারণ? শাক দিয়ে কি মাছ ঢাকার চেষ্টা করা হচ্ছে? আসলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যদি কোথাও আগুন লাগে সেখান থেকে পোড়া গন্ধ বেরোয়, আর সেই গন্ধ মানুষকে মানে বলে দিতে হয় না ওখানে আগুন লেগেছে, ওই আগুনের ধোঁয়া বা গন্ধতেই মানুষ বুঝে যায়। আজকে সন্দেশখালীতে যে আগুনটা লেগেছে, এটা জনরোষ, এটা গণ আন্দোলনে পরিণত হবে, এটাই মমতা বন্দ্যোপাধ্যায় গতিচ্যুত করবে।
না না, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন কিন্তু একেবারে ডিআইজি আমরা দেখলাম খুব তৎপরভাবে সন্দেশখালিতে গেলেন এবং পুলিশ কর্তাদের পুলিশ কর্তাদের একেবারে নির্দেশ দিলেন যে তৎপর হতে প্রশাসনিক বিভাগটা।
যে কতদিন পর?
তারপরেই দেখা গেল অভিযোগ গ্রহণ কেন্দ্র হলো ঝুপখালি, বেড়মজুর, সন্দেশখালি টু, বিভিন্ন জায়গায় কিন্তু চলছে এই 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 কেন্দ্র। তাতে বেশিরভাগই যেটা দেখা যাচ্ছে জমি সংক্রান্ত অভিযোগ রয়েছে, কারোর একশো বিঘা, কারোর পঞ্চাশ বিঘা, কারোর একশো ছেচল্লিশ বিঘা, এই ধরনের অভিযোগ, বিনা অনুমতিতে জমি নিয়ে নেওয়ার অভিযোগ আসছে। এই তো চলছে কাজ, তো প্রশাসন তো সক্রিয় হচ্ছে।
তার মানে মানে কতদিন পর? বারো বছর সময় লাগে প্রশাসন সক্রিয় হতে? নাকি প্রশাসন মুখ্যমন্ত্রীর নির্দেশেই মানে পিঠে দিয়েছি কুলো আর কানে বেঁধে কানে দিয়েছি তুলো, মানে এরকম ভাবে ছিল নাকি? মানে বাহান্ন দিন সময় লাগে অপদার্থ ডিজি এবং অপদার্থ প্রশাসন, আজকে বাহান্ন দিন হয়ে গেল, শেখ শাহজাহানকে যারা ধরতে পারে না, শেখ শাহজাহান ওখানেই আছে। আপনাদের চ্যানেলের মারফতই আমি দেখেছিলাম একজন ভদ্রমহিলা বলছেন আমাদেরকে পাঁচ মিনিট ছেড়ে দিন, আমরা শাহজাহানকে খুঁজে খুঁজে বের করে দেবো। তাকে প্রকাশ্য রাস্তায় নাকি ঘুরে বেড়াতে দেখা যাচ্ছে, সে বাইক বাহিনী দাপট করে বেড়াচ্ছে, বা ওখানকার সন্দেশখালীর মা বোনেরা সাধারণ মানুষ তাদেরকে দেখতে পাচ্ছে, পুলিশ দেখতে পাচ্ছে না। কারণ পুলিশ তো চোখে মানে ঠুলি বেঁধে আছে, কালো কাপড় বেঁধে আছে, আর এই কালো কাপড়টা তো মমতা বন্দ্যোপাধ্যায় বেঁধে দিয়েছেন পুলিশদের চোখে। কাজে এই যে বিষয়টা আপনি বলছেন, এই জমি সংক্রান্ত যে অভিযোগটা উঠে আসে, তার মানে এতদিন মুখ্যমন্ত্রী অস্বীকার করেছেন। মুখ্যমন্ত্রী কি বলেছেন আমরা দেখেছিলাম, উনি একটা প্রেস কনফারেন্স থেকে বলেছিলেন যে ওখানে নাকি ছোট ঘটনা হয়েছে, তিলকে তাল করে দেখানো হচ্ছে। তাহলে এত এত মহিলারা যারা বিভিন্ন রকম ভাবে ফিজিক্যালি অ্যাসল্টেড হয়েছেন, সেক্সুয়ালি অ্যাসল্টেড হয়েছেন, আর দিনের পর দিন তারা অত্যাচারিত হয়েছেন, যাদেরকে রাত্রেবেলা তুলে নিয়ে যাওয়া হতো পিঠে বানানোর জন্য, রাত্রে বারোটার পর নাকি পিঠে খাওয়ার ইচ্ছে হতো ওদের, যাদেরকে তুলে নিয়ে যাওয়া হতো, যে মহিলার সন্তান নিখোঁজ হয়ে গিয়েছে, একটা মেয়ে নিখোঁজ হয়ে গিয়েছে, যার চোখের সামনে থেকে বৌমাকে তুলে নেওয়া, শাশুড়ির সামনে থেকে বৌমাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, তো এই ঘটনাগুলো সব মিথ্যে উনি বলতে চাইছেন।
হুম হুম
এই কথাটা যদি ওনার সৎ সাহস থাকে, উনি সন্দেশখালির মা বোনদের সামনে সন্দেশখালির মাটিতে দাঁড়িয়ে কথা বলুন। হাঁসখালি থেকে সন্দেশখালি, বাংলার মহিলারা কিন্তু অত্যাচারিত। মুখ্যমন্ত্রীর একটা কি স্লোগান ছিল না, বাংলার মা মাটি মানুষ, বাংলার মায়েরা ধর্ষিত, বাংলার মাটি।
হুম
এবং আপনি একটু আগেই বললেন যে মাটি ভূমি লুট হয়ে যাচ্ছে। দেখুন মানে এটা মানে কিরকম মানে হাস্যকর ব্যাপার বলবো, মানে আয়রানি বলবো আর কি।
হুম
যে ভূমি আন্দোলন, সিঙ্গুরের ভূমি আন্দোলনের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসেছিলেন, আজকে তার সাগরেদরা অন্য মানুষের ভূমি লুট করছে, জমি লুট করছে।
হুম
এর একটাই তো কারণ, পঁচাত্তর পার্সেন্ট কাটমানি তুলে দিতে হবে কালীঘাটে, আর পঁচিশ পার্সেন্ট তাদের কাছে থাকবে। তো আজকে সেটাই হচ্ছে, মাটি আজকে লুট হয়ে গিয়েছে, আর বাংলার মানুষের গণতান্ত্রিক অধিকার লুট হয়েছে, সন্দেশখালীর মানুষের গণতান্ত্রিক অধিকার লুট হয়েছে।
একদিকে শেখ শাহজাহানকে পাওয়া যাচ্ছে না, প্রায় বাহান্ন তিপ্পান্ন দিন হতে চললো, ওদিকে পুলিশ পিকেট করে অভিযোগ গ্রহণ কেন্দ্র, যেটা আমি বললাম, সেই সেই জায়গাটা কি ড্যামেজ কন্ট্রোলের একটা চেষ্টা চলছে? আমি কালকের ছবি দেখলাম, পার্থ ভৌমিক এবং সুজিত বসু তা তারা কিন্তু গেলেন এবং সদল বলে তৃণমূল কর্মীরা বিভিন্ন জায়গায় গ্রামে ঘুরলেন, মন বোঝার চেষ্টা বলছে তৃণমূল থেকে। কিন্তু তাহলে এই একশো চুয়াল্লিশ কি বিরোধীরা গেলে হবে? এবং পার্থ ভৌমিক এবং সুজিত বসু বা তৃণমূলের কেউ গেলে একশো চুয়াল্লিশের কোনো ধারা সেখানে থাকবে না, জমায়েত করতে পারবে যা ইচ্ছা, যা যত খুশি মানুষ মানুষ ইচ্ছে। কি মনে হচ্ছে একশো চুয়াল্লিশ কি খালি বিরোধীদের জন্য?
দেখুন, এই রাজ্যে তো মানে শাসকের আইন চলে, আইনের শাসন চলে না। কাজে এখানে যত কিছু করা হয় সেটা সাধারণ মানুষ হোক, বিরোধী দল হোক, তাদের কণ্ঠরোধ করার জন্য, দমন পীড়ন করার জন্য। শুধু সাধারণ মানুষ বা বিরোধী দল বলে তো নয়, এই রাজ্যে তো সংবাদ মাধ্যমেরও উপরে চেষ্টা করা হয় নির্লজ্জভাবে তাদেরকে দমানোর চেষ্টা করা হয়। একাধিক সংবাদ মাধ্যম, আমরা সন্তু পানকে দেখেছিলাম, একাধিক সংবাদ মাধ্যম সুমন, এবিপি আনন্দের যিনি সুমন বাবু আছেন, তাকে তার বিরুদ্ধে এফআইআর করা হয়েছে।
হুম হুম
আজকে আপনি আমার বাইট নিচ্ছেন, কালকে হয়তো আপনি জেলে চলে যেতে পারেন, হয়তো আমরাই খবর দেখবো যেরকম আরেকজন সাংবাদিক যিনি সন্দেশখালির খবরকে তুলে আনছেন, মানে সত্যিটা মানুষের সামনে তুলে ধরছেন, তাকে জেলে যেতে হলো। তো বিষয়টা ওটা না, বিষয়টা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল চাইছে যে সন্দেশখালির মানুষের কথা যাতে গোটা পশ্চিমবঙ্গ, গোটা দেশের মানুষের কাছে না পৌঁছয়, সন্দেশখালি যেন অত্যাচারের ঘটনা সন্দেশখালিতেই সীমিত হয়ে থাকে, সেটাই উনি চাইছেন। তাই জন্য প্রথমে দেখুন ওয়ান ফর্টি ফোর জারি করা হলো বিরোধীদের আটকানোর জন্য, ইন্টারনেট বন্ধ করে দেওয়া হলো, মানে ওয়ান ফর্টি ফোর দেওয়া হলো যাতে এখানকার বাইরের কোনো মানুষ ওখানে যেতে না পারে, একশো ইন্টারনেট বন্ধ করে দেওয়া হলো যাতে বাইরেকার কোনো ওখানকার কোনো খবর বাইরে আসতে না পারে। এবং তারপর শুরু হলো গ্রামের পর গ্রাম জুড়ে তাণ্ডব। এটা আমি একদম মানে আমি গ্রাউন্ড লেভেল ওখানকার আমাদের যারা কর্মী আছেন তাদের সাথে কথা বলেছি। আমাদের ছোট্ট একটা বোন, ও এইচএস দেবে, মানে এইচএস দেওয়ার ছিল, ওকে এইচএস পরীক্ষার দুদিন আগে তুলে নিয়ে গিয়ে মেন্টাল টর্চার করেছিল পুলিশ।
হুম হুম হুম
ও কিন্তু ওই মানে ও সদ্য পড়াশোনা করছে, বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে অত্যাচার করেছে।
ঠিক
এরকমও ঘটনা আছে। আমরা দেখেছি যে তার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে ছেলেটা ফিরছিল, তাকে পুলিশ তুলে নিয়ে গেছে। হ্যাঁ, মা, তার মা কিভাবে ভূমিতে লুটিয়ে কান্নাকাটি করেছে আমরা দেখেছি। তার দুটো পরীক্ষা দেওয়া হয়নি, তার জীবনের একটা উচ্চ মাধ্যমিক মতো গুরুত্বপূর্ণ পরীক্ষা তার পরীক্ষা দেওয়া হলো না। এই সম্পূর্ণ এই পুরো ঘটনা যেটা ঘটছে এর জন্য দায়ী একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ এই শাহজাহানের মতো লোকেরা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রোডাক্ট, এদেরকে উনি তৈরি করেছেন নিজের স্বার্থে, নিজের ওই ভোট মেশিনারি কাজে লাগানোর জন্য, মানুষকে ভয় পাইয়ে ভোট পাওয়ার জন্য এবং কাটমানি নেওয়ার জন্য। আর শাহজাহান কোনো একটা ব্যক্তি নয়, এরা তৃণমূলের ফসল। সেই জন্যই আমরা জায়গায় জায়গায় সন্দেশখালি দেখতে পাচ্ছি। আপনি শুধু সন্দেশখালির কথা কেন বলছেন, আপনি হাওড়ার পাঁচলার ঘটনার কথা বলুন, সেখানেও ভূমি নিয়ে জমি নিয়ে ওখানে জমি লুট করে নিচ্ছিল, সেখানেও আন্দোলন হয়েছে।
হুম
আমরা আপনি যদি বীরভূমে যান, আপনি দেখবেন অনুব্রত মণ্ডল বিরুদ্ধে এরকম একাধিক অভিযোগ আছে সাধারণ মানুষের জমি লুট করে নেওয়ার।
ঠিক ঠিক হুম
হুম, আমাদের পার্থ চট্টোপাধ্যায়ের একটি স্কুল আছে মেদিনীপুরে, সম্ভবত ওনার স্ত্রীর নামে একটা স্কুল আছে, সেখানেও সাধারণ মানুষের জমি লুট করে নেওয়ার একটা বিষয় সামনে এসেছিল।
হুম।
তো এটা তৃণমূলের কালচার, এটাই তৃণমূল করে আসছে, এভাবেই ওরা ক্ষমতায় বারো বছর টিকে আছে। কিন্তু আর না, মানে মানুষ জাগছে, মানুষ প্রশ্ন করছে আঙুল তুলে, এবং এবার গদি মমতাকে ছাড়তেই হবে।
হ্যাঁ, একেবারেই তাই। সিপিএম কিন্তু এখানে বামফ্রন্টের একটা বক্তব্য রয়েছে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে, তারা পরিষ্কার জানাচ্ছে একেবারে হিন্দু মুসলিমে ভাগ করে দেওয়া হচ্ছে এবং এই এই ভাগ ভোট ভাগাভাগির ফসল হিসাবেই BJP করছে। কখনো বলছে যে হিন্দু মা বোনেদের উপরে অত্যাচার হয়েছে, মুসলিমদের উপরে হয়নি। হিন্দু মুসলিম করে কি ভাগাভাগি করে কিসের ফায়দা তোলার কথা বামফ্রন্ট বলছে?
না দেখুন, একেবারেই এটা বোকা বোকা একটা যুক্তি। যখন কিছু বলার থাকে না, আসলে ওদের পাশে তো মানুষ নেই, তাই জন্য কিছু তো একটা বলতে হবে মুখ রক্ষা করার জন্য, সেটারই চেষ্টা চলছে। সন্দেশখালিতে বাংলার মা বোনেরা অত্যাচারিত। আহ শুধু সন্দেশখালির কথা কেন বলছি, আচ্ছা আপনি বগটুইয়ের কথা বলুন না, সেখানে যারা অত্যাচারিত হয়েছিলেন তো সে তারা তো মুসলিম সম্প্রদায় ছিলেন। তো এই রাজ্যে কেউ ভালো নেই, না হিন্দু ভালো আছে না মুসলিম ভালো আছে, এই রাজ্যের কোনো মানুষই ভালো নেই। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার মানুষ বিরোধী সরকার, মানবতা বিরোধী সরকার। ওদের একটাই কাজ, যদি আমাদের স্বার্থে আঘাত লাগে, তৃণমূলের স্বার্থে যদি আঘাত লাগে, সেখানে আমরা কিন্তু কাউকেই পিছু পা হব না, তাকে মানে পৃথিবী থেকে সরিয়ে দিতে বা তাদেরকে দমন পীড়ন করতে।
তৃণমূলের বি টিম, তৃণমূলের বি টিম বলছে, CPIM বলছে, BJP তৃণমূলের বি টিম, শুভেন্দু বি টিমের মধ্যে পড়ে।
হ্যাঁ, মানে এটা তো এই কথাটা তো যেদিন ওই ফিশ ফ্রাই খেয়ে জোট টোট করতে গেছিলেন না, পাশাপাশি বসে ফিশ ফ্রাই কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলেন, পাটনাতেও বোধহয় গেছিলেন ওনারা, তো এই প্রশ্নটা তো সেদিন করা উচিত ছিল, এই বক্তব্যটা সেদিন বলা উচিত ছিল। ক্ষমতার জন্য আমি, ক্ষমতায় আসার জন্য আমি তৃণমূলের হাত ধরতে পারি, তাই জন্য মানে বিষয়টা কি হচ্ছে বলুন তো অ্যাকচুয়ালি, মানে সিপিএম এর এখন সাপের ছুঁচো গেলার অবস্থা। বাংলা একটা প্রবাদ বাক্য আছে, মানে না পারছি উগরোতে না পারছি ফেলতে, কারণ আমাদের সেন্ট্রাল লিডারশিপ তো মানে সিপিএম এর সেন্ট্রাল লিডারশিপ তো ইতিমধ্যেই গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছবি টবি তুলে ফিশ ফ্রাই খেয়ে ফেলেছে, তো খেয়ে ফেলেছে না, এখন তো সেটা উগরোনোর কোনো উপায় নেই। তাই জন্য নানা রকম উল্টোপাল্টা কথা বলছে, অপ্রাসঙ্গিক কথা বলছে, এগুলো করে আসার কোনো লাভ হবে না। BJP এই রাজ্যের প্রধান বিরোধী দল হিসেবে বাংলার মানুষ যেখানে যেখানে অত্যাচারিত হবে তাদের পাশে আছে, ছিল এবং থাকবে।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ স্বাতী তোমাকে আমাদের সময় দেওয়ার জন্য।